মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচনের পার্থক্য। মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচন উভয় অর্থনীতির জন্য সংকট ডেকে আনে। নিম্নে মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচনের মধ্যে বিরাজমান পার্থক্য উল্লেখ করা হলো। মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন। এক নম্বর হচ্ছে দাম স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে মুদ্রাস্ফীতি বলা হয়, আর দাম স্তরের ক্রমহ্রাসমানতার প্রবণতাকে মুদ্রা সংকোচন বলা হয়। অর্থাৎ দাম যদি ক্রমান্বয়ে বেড়েই যায় সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি, আর দাম যদি ক্রমান্বয়ে কমেই যায় সেটা হচ্ছে মুদ্রা সংকোচন। এখন দাম বলতে কিন্তু একটা দুটো পণ্যের দাম বাড়লে হবে না, এখানে দামের স্তর বোঝানো হচ্ছে, মানে সব দ্রব্যের দাম দিন দিন বেড়েই যাওয়া আর সব দ্রব্যের দাম দিন দিন কমেই যাওয়া, এটা। তারপর হচ্ছে মুদ্রাস্ফীতির সময় অর্থের ক্রয় ক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ একই পরিমাণ অর্থ দিয়ে আগের তুলনায় কম দ্রব্য ক্রয় করা যায়। আর মুদ্রা সংকোচনের সময় অর্থের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়, মানে একই পরিমাণ অর্থ দিয়ে আগের চেয়ে বেশি দ্রব্য ক্রয় করা যায়, তার মানে অর্থের ক্রয় ক্ষমতা বাড়ছে, একই পরিমাণ অর্থ দিয়ে বেশি পরিমাণ ক্রয় করা যাচ্ছে। মুদ্রাস্ফীতির সময় কর্মসংস্থান বৃদ্ধি পায় আর মুদ্রা সংকোচনের সময় কর্মসংস্থান হ্রাস পায়। অর্থাৎ যখন মুদ্রাস্ফীতি দেখা দেয় তখন কিন্তু আগের তুলনায় যেহেতু পণ্যের একটু দাম, উৎপাদিত পণ্যের দাম বেশি বলে মনে হয়, তখন কিন্তু সাময়িক মুনাফার জন্য হচ্ছে উৎপাদনকারীর উৎপাদন বাড়ায়, ফলে কিন্তু কর্মসংস্থান বা শ্রমিকের বেশি প্রয়োজন হয়, ফলে কর্মসংস্থানও কিন্তু বেড়ে যায়। বিপরীত অবস্থায় মুদ্রা সংকোচনের সময় কিন্তু কর্মসংস্থানটা হ্রাস পায়। আর মৃদু মুদ্রাস্ফীতি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য সহায়ক, মুদ্রা সংকোচন অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য ক্ষতিকর। অর্থাৎ মৃদু মুদ্রাস্ফীতি, সামান্য পরিমাণ মুদ্রাস্ফীতি যদি দেখা দেয় সেটা যে কোনো অর্থনৈতিক জন্য বা অর্থনৈতিক উন্নয়নের জন্য ভালো। এই মৃদু মুদ্রাস্ফীতি বলতে অর্থনীতিবিদরা 5% বা তার কম মুদ্রাস্ফীতিকে বুঝিয়েছেন, যেটা অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য সহায়ক। কারণ যখন পণ্যের দাম দিন দিন 1 টাকা 2 টাকা বা সামান্য পরিমাণ বেড়ে যাবে, তখন উৎপাদকরা মনে করবে যে এটা একটু মুনাফা হচ্ছে, যার কারণে কিন্তু উৎপাদন বাড়াবে। মুদ্রাস্ফীতির সময় অর্থের সরবরাহ বৃদ্ধি পায় আর মুদ্রা সংকোচনের সময় অর্থের সরবরাহ হ্রাস পায়। অর্থাৎ মুদ্রাস্ফীতি যখন দেখা দেয় তখন কিন্তু অর্থের সরবরাহটা বা যোগানটা বেড়ে যায়, আর মুদ্রা সংকোচনের সময় কিন্তু অর্থের সরবরাহটা কমে যায়। সুতরাং আমরা বলতে পারি যে মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচন উভয় অর্থনীতির জন্য খারাপ। যদি মৃদু মুদ্রাস্ফীতি হয় সেটা অর্থনীতির জন্য ভালো, তাছাড়া সব ধরনের মুদ্রাস্ফীতি বা মুদ্রা সংকোচন অর্থনীতির জন্য ক্ষতিকর প্রভাব ডেকে আনে। তবে উভয়ের মধ্যে মুদ্রাস্ফীতির তুলনায় মুদ্রা সংকোচনটা অর্থনীতির জন্য বেশি ক্ষতিকর।